এই বাড়ি আসলে একটাই প্রবলেম, এই রাস্তার এই কটা আছে, ঠিক আছে, এই কটাকে সামলাতে গেলে এইগুলোকে সামলাতে পারি না, আর এগুলোতে সামলাতে গেলে এইখানে একটা আছে, এখানে আরও 5-6টা আছে, ওগুলো বেরোয়নি এখনও। হ্যাঁ, যেই সামনে যাব গায়ের ওপর লাফালাফি করবে, করে কামড়াকামড়ি করবে, তারপরে অবস্থা। এই যে আমার গায়ের অবস্থা এই করে দিয়েছে আজকে, পুরো ধোঁয়া যাওয়া প্যান্ট, এটা তো আমার প্যান্ট ম্যান ছিঁড়ে পারলে খাবে। এই যে পুরো গায়ের অবস্থা, এই জামা প্যান্ট পুরো একদম কাদা মাটি করে রেখেছে। এই যে এখন না পারবো আমার বাড়ি এদিকে, হ্যাঁ, না পারবো ওদিক যেতে এগুলোর জন্য, আর না পারবো ওদিকেই যেতে এগুলোর জন্য। এই যে এটা একা রয়েছে, একা এখন চিল্লাচ্ছে। হ্যাঁ, এখনও চারখানা রয়েছে এখানে, এই চারখানা আসছে না, শুধু এই মোড়টা বাকি। মানে চারখানা মোড়, চারখানা মোড়ের থেকে চারদিক দিয়ে আসে, শুধু এই দিকের এখনও কেউ আসেনি, কোথায় গেছে যাই না। এগুলোর সাথে সকালে বেশি দেখা হয়, ওই মোড়ের মাথার সামনে বসে থাকে। তো এটা হলো আমার রাত্রিবেলাকার পার্টনার, মানে এগুলোকে ছাড়া কোথাও যেতে পারি না। এখন বাজে 2:20। হ্যাঁ, আর এটা তো মানে আমার জামা প্যান্ট পারলে ছিঁড়ে খেয়ে নেবে সব সময়, যখনই আসি তখনই। এটা আমার পুরো জামা প্যান্টটা কিচ্ছু জাত রাখে না। আর এই যে এবার এখান থেকে এখানে যাবো, এই তিনটে আমাকে পাহারা দিতে দিতে বাড়ি পর্যন্ত নিয়ে যাবে। আর এগুলো আসবে পেছন দিক থেকে, তখনই অশান্তি বাঁধে, এলাকার ভেতর চলে আসে। তো তাও এরাই আমার বন্ধু, এরাই আমার পার্টনার সব। এই যে লেগে গেছে, চ চ চ আয়, চ, বাইরে আয়, বাড়ি আয়, বাড়ি আয়, এই বাড়ি আয়, বাড়ি আয়, এই তোর আবার চুলকানি বেশি, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়। গুলু, ওটাকে ডাক দে, ডাক দে ওটাকে। এই এটার তো বেশি দেখছি তেজ। আচ্ছা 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 আচ্ছা।